সরস্বতী পুজো উপলক্ষে প্রশাসনিক নির্দেশে নদীয়ার নৃসিংহপুর ফেরিঘাট ও পূর্ব বর্ধমানে ফেরিঘাট বন্ধ। নিত্যযাত্রীরা চরম ভোগান্তির শিকার।
This video is for information and knowledge purpose only.
পূর্ব বর্ধমানের অম্বিকা কালনাতে সরস্বতী পুজো, আর সেই কারণেই কালনা থানার নির্দেশ অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 3 থেকে 6 তারিখ পর্যন্ত কালনা ফেরিঘাটের মোটরসাইকেল এবং যানবাহন পারাপার নিষিদ্ধ। আর এই পারাপার নিষিদ্ধ হওয়ার কারণে এবার দুর্ভোগের শিকার নিত্যযাত্রী থেকে শুরু করে রোগী এবং সাধারণ মানুষরা। নিত্যযাত্রী এবং সাধারণ মানুষরা জানাচ্ছেন, হঠাৎ করেই এই ঘাটে যানবাহন পারাপার বন্ধ করে দেওয়া হয়েছে এবং কোনো রকমভাবে কোনো কিছু পূর্ববর্তী না জানিয়ে যানবাহন পারাপারের নির্দেশ আনা হয়েছে কালনা প্রশাসনের তরফে। যদিও রোগীর আত্মীয়রা জানাচ্ছেন তারা কিছুই জানতেন না, সকালবেলায় আসার পরেই দেখতে পান ঘাট পরিষেবায় শুধুমাত্র মানুষ যাতায়াত করতে পারছে, কোনো রকম যানবাহন যাতায়াত করতে পারছে না। এতে চরম দুর্ভোগের শিকার হয়েছেন অনেকেই। তবে স্থানীয় প্রশাসনও সেভাবে কোনো রকম সহযোগিতা করছে না বলেই জানিয়েছেন কয়েকজন স্কুল শিক্ষকও। সুতরাং সরস্বতী পুজোর দ্বিতীয় দিন প্রচণ্ড যাত্রী পরিষেবা এবং যানবাহন পরিষেবায় ব্যাঘাত ঘটছে নৃসিংহপুর ফেরিঘাটে।
হ্যাঁ, এটা খুবই আমাদের কাছে খুবই মানে খারাপ ব্যাপার। এবং গতকাল আমি গেছি সন্ধেবেলা এখান দিয়ে, কখনো কোনো রকম আমি দেখিনি নোটিশ। এবার আজকে স্কুল টাইমে এসে উনি বলছেন যে এটা যাওয়া যাবে না।
হ্যাঁ, এটা কি অসুবিধার মধ্যে পড়ছে?
প্রচণ্ড অসুবিধা। আজকে সরস্বতী পুজোর দিন, আমাদের স্কুলগুলোতে সরস্বতী পুজো, আমাদের সঠিক সময় পৌঁছাতে হবে। এবং না, প্রশাসন আমাদের সঙ্গে আমাদের কোনো কথাই শুনছে না।
প্রশাসন সহযোগিতা করছে?
উনি তো বলছেন যে আপনি গুপ্তিপাড়া দিয়ে ঘুরে যান। এখন হ্যাঁ, অনেকটা সময় লেগে যাবে, আমরা ঠিক সময় পৌঁছাতে পারবো না।
সেক্ষেত্রে তো ঘুরে যেতে তো অনেক সময় লাগে। এই যে রোগীরাও তো যেতে পারছে না।
হ্যাঁ, প্রচণ্ড অসুবিধে, সকলেরই অসুবিধে। কালনাঘাটটা খুবই মানে জনবহুল এবং পারাপারের জন্য যথেষ্ট। এটা আগে থেকে অ্যানাউন্স করে বলা দরকার ছিল। আমরা তো সেই টাইমটা তাহলে আগে বাড়ি থেকে নিয়ে বেরোতে পারতাম।
যদি।